কি হয়েছে? হ্যাঁ, হয়েছেটা কি? পাগল কুকুরে কামড়েছে নাকি? কামড়েছে চোপা তোমাকে? যখন তখন যা কিছু বায়না করলেই পাওয়া যায়। বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা চাই, এটা কি? ওই মেলায় মেলায় গিয়ে যে নাগরদোলা চড়বো, নাগরদোলা চড়বো, চাইলেই হলো? যখন তখন চাইবে, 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 না চাইলে হবে না, চাইলেই দেওয়া যাবে না। নারীত্ব, মাতৃত্ব কোথায় ছিল? কোথায় ছিল গত 9 মাস তোমার মাতৃত্ব? <laughs> কি আশ্চর্য হিসাব। বাচ্চা মার পেটে 10 মাস 10 দিন বলি, কিন্তু আমরা কিন্তু এমনিতে বলি 9 মাস, তাই না? 9 মাসের দেখে 9 মাসের গর্ভধারিণী। সেখানে দাঁড়িয়ে চোপারও ঠিক 9 মাস পরে তার নারীটা জেগে উঠেছে, এক নারীর নারী জেগে ওঠা। আহ, what a line ইয়ার! বলতে বলতে না বাংলাটা আমি ভালো শিখে যাচ্ছি। নারীর নারী জেগে ওঠা। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে চোপার মনে পড়েছে যে তার ছেলের কথা, একমাত্র ছেলের কথা একটা মার মনে পড়তেই পারে, তাই না? পড়লেই হবে। আপনি সব কি যাতা বলছেন? মনে পড়লেই হবে। কোথায় ছিল যে রাতে চলে গেছিল ব্যাগ ভর্তি করে জিনিস কাপড়, ট্রলি ব্যাগ নিয়ে? হ্যাঁ, কোথায় ছিল? কোথায় ছিল তোর ভালোবাসা? চোপা, মুখ দিয়ে নামটা চলে আসছিল। কোথায় ছিল বল, বল, কোথায় ছিল? ছিল না ভালোবাসা, তাই না? ভালোবাসা সবসময় হনুমানের মতো চিরিক দেখে দিল মেরা, সব মার বুকেই তার সন্তান থাকে। পৃথিবীর কোনো মা কি তার সন্তানকে ভুলতে পারে? পারে না। আচ্ছা, হ্যাঁ, পরিবেশ, কি পরিবেশ দিবি তুই? কি শিক্ষা দিবি তোর ছেলেকে? নাইটি পরে ঘুরে বেড়াস, নাইটি সুন্দরী, তোর খুদ আমি পেলাম। তুই নাইটি, যেসব মহিলারা নাইটি পরে, পয়েন্ট বি নোটেড, তাদের বাড়ির বাচ্চারা মানুষ হয় না। খালি হি হা হু হু, পারিবারিক বন্ধন যেই বাড়িতে থাকে সেই বাড়ির বাচ্চারা মানুষ হয় না। Pradip, what a dialogue, what a dialogue. এবার আসছি চোপার ভিডিও। চোপার ভিডিও নর্মাল ভিডিও, চোপা খাওয়া দাওয়া এইসব যেটা নর্মাল হয়। ওয়েট মেশিন কিনেছে ঠাম্মির ওয়েট মেশিন, হ্যান ত্যান, নর্মাল। কোথাও না কোথাও একটু মনের দিক থেকে ভেঙে যাচ্ছে, আস্তে আস্তে বোঝা যাচ্ছে। আজকে যেটা ছিল কথা, কিছুদিন ধরেও সিঁথির সিঁদুর পড়ছে না, তো অনেকেই জিজ্ঞেস নাকি করেছে কমেন্ট বক্সে, সিঁথির সিঁদুর কোথায়, তুমি সিঁদুর পরো না কেন? বলেছে তখন, আজকে বলেছে পড়লেও দোষ, না পড়লেও দোষ। পড়লেও বলে এই সিঁদুর কার নামে, এই সিঁদুর কার নামে। তাহলে এখন আমি পড়ছি না, আচ্ছা পড়ছি না তো দুটোতেই দোষ। হ্যাঁ, তোমার সব জায়গাতেই দোষ, আমি তো বলেছি সব জায়গায় দোষ। তো চোপার, হ্যাঁ হ্যাঁ, চোপার বাড়ির পরিবেশ খুব খারাপ, কারণ মহিলাগুলি নাইটি পরে ঘোরে। তার মানে ভারতবর্ষের যত মহিলা নাইটি পরে ঘোরাফেরা করে এদের বাড়ির পরিবেশ খারাপ, তাই না?
আচ্ছা, পশ্চিমবঙ্গের কত প্রতিশোধক মহিলা নাইটি ছাড়া থাকে? ঘুরতে গেলে শাড়ি টাড়ি পরে। নর্মালি সমস্ত মহিলা, বিশেষ করে আমরা বাঙালিরা, ভাই নাইটি পরার যে কি আরাম। তুমি তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদের দেখো তো, আরে দুদিন হয়েছে নাইটি ছাড়া, সারা জীবন নাইটি পরেই অন ক্যামেরা এসেছে সারা জীবন। তার মানে কি ওদের প্রত্যেকের বাড়ির পরিবেশ খারাপ? সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাইটি পরে এইভাবে আসে। তার মানে কি না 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 আমারটা নাইটি না, হ্যাঁ নাইটি পরে দুদিন হয়েছে কেউ কেউ কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাইটি ছাড়া আসছে, কিন্তু সারা তার মানে সমস্ত মানুষদের এই যারা নাইটি পরে on camera, in fact blogger Mandy বলো, প্রিয়া বলো, যার যার দেখো সবাই নাইটি পরে ঘুরে বেড়ায়। তাহলে কি বলতে চাও ওদের সবার বাড়ির পরিবেশ খারাপ? হয়তো তুমি তো ওদেরকে পার্সোনালি চেনো, তুমি ওদের জানো, তাই না? <laughs> হ্যাঁ, এখন কথা হচ্ছে যেই রাতে তুই বেরিয়ে গেলি সে তুই বাচ্চাকে নিয়ে গেলি না কেন? বাচ্চার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে তুই ফোন করতে পারলি, বাচ্চাটাকে নিয়ে গেলি না। বাচ্চাটাকেও নিয়ে গেল না, কারণ তখন ওর নিজেকে নিয়ে এক হাতে যেই মেয়ে ওই কি বলে নোড়া নিয়ে আর আর এক হাতে ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে, তখন তার মাথাতে ওই সময় হয়তো কাজও করছিল না বাচ্চাটা। ফোন লাগে, ওর ফোন নেই, ওর ফোন তুমি জব্দ করে রেখে দিয়েছো, ওখান থেকে ফোন করেছে। বাচ্চাটার কথা যে ওর মনে পড়েছিল তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ওইখান থেকে বেরিয়ে গিয়ে ও কিন্তু একটা ডায়েরি করেছিল যে বাচ্চাটা ওখানে রয়ে গেছে, বাচ্চাটাকে আমি তুমি ভুলে গেছি। হ্যাঁ, তারপর তুমি পালিয়ে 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 বেড়াচ্ছিলে, বাঁচাও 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 বাঁচাও, বাচ্চা নেবে বাচ্চা নেবে। তারপর তোমার সেই পালানো ভিডিও দেখার পর তুমি থানাতে বাচ্চা সারেন্ডার করতে গেছিলে, তখন সারেন্ডার করে যখন তুমি করছিলে তখন ওরা বলেছে যে এখন না, কয়দিন পরে বাচ্চা নেব। তাহলে কেন কয়দিন পরে নিতে আসলো না? এই তো, হ্যাঁ, ওই একটা পয়েন্টেই ও একটু দুর্বল হয়ে আছে, তো সেই পয়েন্টটাও জবরদস্ত পয়েন্ট। তখন ও, আমি বলেছি তুমিও জানতে আমিও জানতাম, তোমাদের মধ্যে মিল হওয়ার চান্স ছিল, কোথাও না কোথাও মিল হওয়ার চান্স ছিল। তাই বাচ্চাটাকে নিয়ে আরও এই দৌড় ভাগ করতে চায় নাই। ইন the mean time দাদার বিয়ে ঠিক হলো, ওরও ভেবেছিল হয়তো তোমাদের মধ্যে মিল হয়ে যাবে। ব্যাপারটা যে এত দূর চলে আসবে সেটা না তো ও ভেবেছে, না তো তুমি ভেবেছো, না তো আমি ভেবেছি, আমরা কেউই ভাবিনি, কেউ ভাবেনি, তুমিও ভাবোনি, মিথ্যা কথা বলো না, তুমিও ভাবোনি। তুমি মানে ভেবেছিলে একটু পয়সা টয়সা রোজগার করে ফেলবে, তারপরে শালার বিয়ে আসবে, হয়তো বা শালার বিয়েতে যদি যাও যাবে, আর যদি না যাও ছেলের জন্মদিনে ড্যাডি মাম্মি এক হবে, কিন্তু সেটা হতে পারলো না, কারণ এর আগে কিছু কল রেকর্ডিং মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছিল। তো এইরকম নাইটি পরা মাদের যে বাচ্চার প্রতি টান থাকে না, এটা কোনোখানে প্রুফ কেউ করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, পারবে? পারবে না। একটা সাধারণ মহিলারা নাইটি না, সাধারণ কেন, সাধারণ অসাধারণ। আমার মামি বিশাল বড় অফিসার, মামিও কিন্তু অফিস থেকে এসে বিশাল বিশাল বড় অফিস থেকে এসে কিন্তু ওই, হ্যাঁ, ওই রকম নাইটি না, হাউস কোট পরে, কিন্তু পরে রাত্রে ঘুমানোর সময় ম্যাক্সিমামই আমি দেখেছি, বড় বড় ডাক্তারদেরকেও দেখেছি পশ্চিমবঙ্গের, নাইটিই পরে, মানে নাইটি মানে টু পার্ট পরে, হাউস কোট পরে, ওগুলিই পরে, কমফোর্টেবল ফিল, বাড়ি বাড়ি ফিলিংস। এইসব দিল্লি টিল্লি সাইডে আবার এতটা নাইটি পরে না, ওরা ওই টি শার্ট আর ওই পালাজো টাইপের প্যান্টগুলি পরে, ট্রাউজার টাইপের প্যান্টগুলি পরে, ইলাস্টিক লাগানো, ওইগুলি পরে ওরা কমফোর্টেবল ফিল করে। এখানকার মহিলারা বেশিরভাগ এটা পরে, স্মার্ট ইয়ারা, যারা একটু অন্যদিকে ওরা সালোয়ার কামিজটাই বেশি পরে। আবার কেউ কেউ রাত্রেবেলা নাইটি, not only বাঙালি, আমি অ্যাসামেও ছিলাম, আমি অ্যাসামেও দেখেছি প্রচুর নাইটি পরা, মানে অ্যাসামিজরাও প্রচুর নাইটি পরে। আমি মণিপুরে দেখেছি নাইটি পরে। তার মানে কি সমস্ত বাড়ির পরিবেশ খারাপ? নাইটি পরে ঘুরলে, মানে পয়েন্ট না থাকলে পয়েন্টলেস কথা বলা যায়। তো এখানে চোপা কিন্তু এটা প্রুফ করতে পারবে যে ও বাচ্চাটা চেয়েছিল, পরে ভেবেছে নেয়নি। দ্বিতীয়ত, এত মাস বাচ্চার প্রতি ভালোবাসা কোথায় ছিল? যেই মেয়েটা নিজে টলমলো টলমলো করছে, থাকবে কি রাখবে কি যাবে কি যাবে না, যা নিজের অস্তিত্ব বিচ্ছিন্ন হয়ে পড়ে গেছিল, ভেঙে গেছিল, সে তার জীবন যুদ্ধে দাঁড়িয়েছিল, যে নিজেকে সাহারা দিতে পারছিল না, সেই সময় সেটা বাচ্চাকে সাহারা কি করে দেবে? পরশুদিন একটা কেসে এখানে যেতে গেছে, মেয়েটা 2.5 বছর পরে তার বাচ্চাকে ফেরত চেয়েছে এবং ফেরত পেয়েছে। না, পরকীয়া ছিল না, মেয়েটা শ্বশুরবাড়ির সাথে বনাবনি না হতে বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, বাচ্চা শ্বশুরবাড়িতে রেখে এসেছিল। আসার পর মেয়েটা সাইকোলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছিল, তখনই পড়তো কিন্তু হতো না। সাইকোলজি অনার্সকে পাশ করলো, বাচ্চাটাকে আনতে পারে নাই, ও টিউশন করতো, সাইকোলজি অনার্স নিয়ে পড়তো, নিজের মানে পড়ার খরচ, সারাদিন কলেজ টিউশন, 10টা 9টা 10:30 সময় ঘরে আসা, সেখানে একটা 1 বছরের বাচ্চাকে পালা ওর পক্ষে ক্ষমতা ছিল না। তারপর এখন সে সাইকোলজি মানে পাশ করার পর সে একটা হসপিটাল চাকরি করে, ভালো চাকরি, 9 to 5 চাকরি পাওয়ার পর এখন সে কেস করলো এবং সে কেস জিতে গেল। এবং কারণটা সে একটা জিনিস দেখিয়েছিল যে তখন তো আমি আমার অস্তিত্ব, আমার যখন নিজেরই ঠেকা নেই, আমার যখন নিজেরই দাঁড়াবার জায়গা নেই, তখন আমি একটা বাচ্চাকে নিয়ে কি করব। কেস করতে গেল আমাকে উকিলকে টাকা দিতে লাগবে। আমার মা নর্মাল লোকের বাড়িতে কাজ করে, এমনি বাবা সেরকম একটা কিছু নেই, ওরা কোনো মতে আমাকেই জায়গা দিয়েছে। আমি চেয়েছিলাম এইরকম পরিবেশে না, ভালো পরিবেশে বাচ্চা কেন। তাই আজকে আমি সাইকোলজি অনার্স, আজকে আমি চাকরি করি, আজকে আমি আমার বাচ্চার ভরণ পোষণ দেওয়ার মতো কামিয়াব হয়েছি। ঠিক এই কথাটা কিন্তু চোপাও কোর্টে বলতে পারবে। আমি তখন আনিনি, কারণ তখন আমার কাছে কোনো কর্পদক শূন্য আমি ছিলাম। আমার ইউটিউব চ্যানেল দাঁড়াবে না, লোকে যে হারে মর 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 বলছে সেটা হবে আমি জানতাম না। সেখানে দাঁড়িয়ে আমি যখন দেখেছি আমার ইউটিউব চ্যানেল দাঁড়িয়েছে, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, তারপরও আমি চেয়েছিলাম আমার নিজের পায়ের মাটি শক্ত করার জন্য আমি কোথাও একটু জায়গা কিনবো, কোথাও একটু গাড়ি করব। মোটামুটি আমি এখন দাঁড়িয়ে গেছি মোটামুটি। তারপরও আমার সেই চ্যানেলটাকে ক্ষতি করার জন্য দুই দুইটা থাপ্পা দেওয়া হয়, যাতে আমাকে সোর্স অফ ইনকাম। কেন ধাপ্পা দেওয়া হয়েছিল ওর চ্যানেলে? কারণ বাচ্চার কাস্টাডি পেতে গেলে দেখাতে হবে মা কিছু করে কি না, কারণ এইখানে মা পরকীয়া লিপ্ত ছিল, ওরা প্রুফ করার চেষ্টা করবে। এছাড়াও মার ইনকাম সোর্স আছে কিনা। তাই যদি ইউটিউব চ্যানেলটা খেয়ে ফেলতে পারতো, তাহলে কিন্তু বলতে পারতো যে ওর তো ইনকামই নেই, এই চ্যানেলের কি ভরসা, আজকে আছে কালকে নাই। তার জন্য চোপা যখন গাড়ি কিনতে চেয়েছিল, আমি বারবার বলেছিলাম একটা কিছু তুই সলিড করে রাখ কোর্টে দেখানোর জন্য, যে কি ইনকাম তোকে দেখাতে লাগবে না, আমার গাড়ির একটা বিজনেস আছে বা আমি এই পার্লারটাতে পার্টনারশিপ বিজনেস করি, এগুলি দেখাতে লাগে। একটা পার্লার কেউ খুলছে চালাচ্ছে, তাকে তুই 20-25 হাজার দিয়ে বললি তোমার সাথে আমাকে পার্টনারশিপ 5% দিয়ে দাও, এটাও কিন্তু একটা ইনকাম, যে আমি এইটার ইনকাম দিয়ে বাচ্চাটাকে পালতে, কারণ বাচ্চাটাকে যে নেবে তার ভরণ পোষণ, তার স্কুল। এবার প্রদীপ প্রশ্ন করেছে স্কুলে ভর্তি করিয়েছি আমি, হ্যাঁ তুমি বাবা, তুমি সন্তান, আমি জানি তোমার ভালোবাসাতে কোনো ত্রুটি নেই, তোমার ভালোবাসাতে উপরে কোনো রকম কোশ্চেন মার্ক আমি জীবনে করব না, আমি জানি। তুমি না, তোমার মা যে কি আত্মাও সেটা আমিও জানি। তো তুমি স্কুলে ভর্তি করাবে না? এটা আবার কি ধরনের বোকা বোকা কথা বললে? তোমার সন্তান, তোমার ছেলে পাড়ার লোক স্কুলে ভর্তি করাবে? তোমার কাছে ছিল, তাহলে কেন নিয়ে যাবে ও? কথা হচ্ছে বাচ্চাটা তোমার কাছে কোনোদিনই একা থাকতে পারবে না, কোনো আইনে না। তোমার কাছে বাচ্চাটা থাকেও মানে লাইফ লং, বাচ্চাটা তার মার কাছে, বায়োলজিক্যাল মাদারের কাছে যে কোনো সময় যেতে পারবে, দেখা করতে পারবে, তোমাকে কোর্টই দেবে। তুমি যদি বলতেও না চোপা ভীষণ নোংরা, মানে একদম কোন সব জায়গার মহিলা হয়ে গেছে, তারপরও বাচ্চার বায়োলজিক্যাল মাদারের রাইট থাকবে দেখা করার, মেশার, কথা বলার। ঠিক তেমনি চোপার কাছে গেল, তোমার কাছে আসার, তোমার কাছে মেশার, তোমার কাছে থাকার তোমার চিরকাল রাইট থাকবে। শুধু তাই না, এই বাচ্চা যেরকম সায়েন্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে, বা বাচ্চার কোনো কিছু ভালো মন্দ, যে তোমার মিথ্যা কথা উঠিয়েছিলে বোর্ডিং স্কুল, তখন বলেছিলাম প্রতিটি কাজ তুমি যখন করতে যাবে, তোমাকে বাচ্চা যদি থাকে চোপাকে তোমাকে জিজ্ঞেস করতে লাগবে, চোপার কাছে যদি বাচ্চা থাকে চোপাকে জিজ্ঞেস করতে লাগবে, বাচ্চাকে আমি আর্টস ক্লাসে দেবো, বাচ্চাকে আমি এটা করবো, ওকে পারমিশন নিতে লাগবে।
এইটা তোমাদেরকে কোর্ট দেখবে। বাচ্চা যার কাছে থাকুক না কেন, কাস্টাডি যেই পাক না কেন, বাচ্চার ওয়েলবিং, বাচ্চার ভালো থাকার জন্য দুজনের কাছ থেকেই পারমিশন নেওয়া যাবে। তুমি বলছিলে না বোর্ডিং স্কুলে দিয়ে দেবে, কেমন করা হবে, <laughs> কি মানে উল্লু আর চুল্লু ভিউয়ার্সকে বানাও, আর তোমার ভিউয়ার্সরা না যেও না বোর্ডিংয়ে যেও না, তোমার পারমিশন ছাড়া বাচ্চাকে বোর্ডিংয়ে দিয়ে দেবে। কত ঠগাবে, রোজগার তো কম করো না, কত ঠগাবে, বিবেকের দংশনে ভোগো না। লাখ লাখ রোজগার করার পরও এইভাবে একটা বাচ্চাকে নিয়ে খেলতে বিবেকের দংশনে ভোগো না। দুইটা শব্দ বলতে আসলাম, মান কি বাত বলতে আসলাম, একটুখানি সময় নিলাম। সেই ভিডিওগুলি তোমার থেকে কাট করে কেউ কেউ লাগিয়ে দেয় ডাইরেক্টলি, এতে তোমার ভিউজ ডাউন হয়, এতে তোমার চ্যানেলের ক্ষতি হয়। তুমি এটা নিয়ে বলতে পারলে, কোনোদিন বলেছো তোমার আদরের দিদিদেরকে? ছোট্ট একটা শিশু, তাকে তোমরা আমার ফটো লাগাও, আমাকে লাগাও, তোরই কিন্তু বলেছিল আমার বাচ্চার ছবি থাম্বনেলে দিও না প্লিজ, আমার বাচ্চাটাকে নিয়ে তোমরা শর্টস আপলোড করো না, বাচ্চাটাকে এভাবে সোশ্যাল মিডিয়াতে পপুলার, আমার বাচ্চা তো আমার চ্যানেলে থাকবে বলেছ? বলনি। যেই তোমার ওই ডাউনলোড কানেকশন দিয়ে দেয়, তোমার মনে হয় যে তোমার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, তখন তুমি ঠিক ঠিক ওইটা নিয়ে বিজনেসের ক্ষতি বললে। কিন্তু বাচ্চার ছবি এইভাবে পপুলার হলে স্কুল টু স্কুলে গেলে একটু অসুবিধা হয় যে আরে এই বাচ্চাটা তো, আচ্ছা এই বাচ্চাটা, আচ্ছা এই বাচ্চা মার্কেটে বাজে কথা হচ্ছে, আচ্ছা এই বাচ্চা, অসুবিধা হয়। বলেছিলে তোমার ভিডিও তোমার বাচ্চা তুমি দেখাবেই, তোমার থাম্বনেলে বাচ্চা থাকতেই পারে, বাচ্চাটা তোমার, যদি তুমি এখন দেখাচ্ছ না, কোনো আইনের ফ্যাক্টরতে পড়েছো শুনলাম, যাই হোক তোমার দেখাতেই পারবে। কিন্তু এত মাস, বিগত 8 8.5 মাস তোমার বাচ্চা তোমার মুখ লাগিয়ে তোমার দিদি মাসি কাকিদের হয় নাই, তোমার মুখের উপর ভরসা নাই, তোমার মুখ লাগানোর পরও ভিউজ কম আসে, বাচ্চার মুখটা লাগিয়ে দিলে আরেকটু ভিউজ আসে, বলেছিলে, কেন বলনি? ও ওরা রেগে গেলে খবর আছে, তাই না? ওদের রাগালে ওরা আবার এন্টি হয়ে যেতে পারে, তাই না? ওদের প্রতি বিশ্বাস তোমার একটা ফোটাও নেই। হ্যাঁ, এই জগৎটাই বিশ্বাস না, কন্ট্রোভার্সি ওয়ার্ল্ড জগৎটা তো বিশ্বাসে নাই, তীরে মেরে উঠে যাবে কিছু পান্থল উঠলে। কিন্তু এটাই কিন্তু সবচেয়ে বড় প্রুফ চোপার কাছে, দিনের পর দিন শুধু আমি ট্রোল হইনি, আমার বাচ্চাটাকেও ট্রোলিং। কেন ট্রোলিং তো করেনি ওরা, ওরা তো ভালো কথা বলেছে না। একটা ছোট্ট বাচ্চাকে যখন এভাবে দেখানো হয়, it is a part of a trolling. Social মিডিয়াকে বড় বড় হিরো হিরোইনরা বাচ্চাকে এভাবে মুখ ঢেকে রাখে, কেন ঢেকে রাখে? প্লিজ বাচ্চার ফটো নিয়েন না। বড় বড় হিরোইনরাও বলে, বড় বড় নায়করা, বড় বড় প্লেয়াররা সবাই বলে, আমারটা নিচ্ছে নেন, ওকে ছেড়ে দিন। সেটা তুমি কিন্তু বলতে পারোনি। বাচ্চাটা, আমি চোপা কতটুকু স্মার্ট আমি জানি না, বাচ্চাটা কিন্তু বলেছে খালি ক্যামেরা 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 ভালো লাগে না, বাচ্চাটা বলেছে।
তুমি তুমি এগুলি বলতে পারোনি, তোমাকে মার্কেট ধরে রাখতে লাগবে। মার্কেটের পেছনে ছুটেছ, বাচ্চার পিছনে কদিন ছুটেছ? বাচ্চা টিউশন পড়তে যাচ্ছে, তুমি খুব ভালো ফাদার। বাচ্চা স্কুলের বইতে ব্যাগে বই আছে কি না তুমি জানো না, তুমি কেয়ারিং ফাদার। খালি ব্যাগে চলে যাচ্ছে, ঠাম্মা দৌড়ে গেছে। বোঝাতে পারলাম তো? এই জিনিসগুলি তোমার এগেনস্টই যাবে। এইবার আসছি, বাচ্চা এই গত 9 মাসে কতবার অসুখ হয়েছিল, অসুখ হওয়ার পর বাচ্চার মা ফোন করেছিল কিনা। প্রথম কথা, বাচ্চার মা ভেবেছিল বাচ্চাটা ওইখানে খুব হেলদি হ্যান্ডে আছে, সেফটি সিকিউরিটিতে আছে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে বাচ্চার মা একটা বাচ্চাকে সিকিউরড জায়গাতে রেখেছে, যেটা কিনা বাচ্চার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথের জন্য ভালো। তাহলে এখন টানছে, তার মানে কি মেন্টাল হেলথ ফিজিক্যাল খারাপ করার জন্য? না, নিশ্চয়ই না। এখন টানছে, এই 8-9 মাস দেখার পরও বাচ্চা কতবার অসুস্থ হয়েছে? তোমরাই বলছো বাচ্চা এই মাসে এতবার অসুস্থ হলো, তারপরও বাচ্চার মা কেন খবর নিল না? প্রথমত বাচ্চার মা যে খবর নেয়নি সেটা বাচ্চার মা ভুল কাজ করেছে। এই কাজটা বাচ্চার মা ভুল, এটাকে আমাকে বলতেই লাগবে। বাচ্চার মা তোমার ফোন ব্লক করে থাকলেও she can call you and ওইটাও দেখাতে পারতো যে আমি তো কল করেছি কিন্তু ফোনটা ব্লক ছিল, ওটা তো ভুল করেছে নো ডাউট। কিন্তু তারপরও বলার জায়গা থাকে যে আমি তো বাচ্চাটাকে একটা সেফটি জায়গা, সিকিউর জায়গায় রেখেছিলাম। যখন আমি দেখলাম আমার বাচ্চার ফটো, আমার বাচ্চার শর্টস, আমার বাচ্চাকে ট্রোলিং করা হচ্ছে, আমার বাচ্চার জন্মদিনের নামে মানি ট্রানজ্যাকশন বিজনেস শুরু হয়ে গেছে, আমি বাচ্চাটাকে নিয়ে আর বিজনেস করতে দিতে চাই না। Your honour, your honour কিন্তু শুনবে, শুনবে। একটা মার এই পয়েন্ট যদি বলে, জানি না ও কেমন উকিল ধরেছে, কি করেছে, চোপা তুই জানিস তুই কি করছিস। আমি বলছি ওমেন ওরিয়েন্টেড যারা কেস লড়ে সেরকম উকিল ধরিস, সেটা কিন্তু শুনবে। আমি দেখলাম আমার বাচ্চার সামনে বসে আমাকে অকথ্য গালাগাল দিচ্ছে, আমি ধৈর্য ধরছিলাম বাচ্চাটা ওখানে ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে। যখন এই জিনিসগুলি হচ্ছিল তারপরে আমি ভাবলাম যে আমার বাচ্চাটা ওখানে ভালো নেই। বাচ্চার যদি এতই কেয়ার নেওয়া হয় তাহলে বাচ্চা এতবার অসুস্থ কেন হলো your honour? বাচ্চার ইমিউনিটি পাওয়ার কমে গেছিল, কেন কমে গেছিল? কেন কমে গেছিল? বাচ্চার বয়স 3 বছরের ওপরে, ব্রেস্ট মিল্ক ফিড করানোর উমর কিন্তু মেনলি 3 ইয়ার্স পর্যন্ত থাকে, 2.5 ইয়ার্স 3 ইয়ার্স। তাহলে ওইটা নেসেসারি না। তার মানে বাচ্চার মেন্টাল হেলথের জন্য ইমিউনিটি পাওয়ার কমে গেছে বা ওইখানে দেখভাল কম হচ্ছে বলে ইমিউনিটি পাওয়ার কমে গেছে। তার মানে বাচ্চাটা মা চায়, বাচ্চাটার মা লাগে।
তোমাদের বলার কথাতেই তোমাদের আনসারগুলি আছে, প্রত্যেকটা কোশ্চেনের আনসার আছে। কেন কল করেনি, কেন অসুখ হয়েছে খবর নেয়নি, কেন ওই রাতে বাচ্চা নিয়ে যায়নি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। এখন সেই উত্তরগুলি কতটা চোপা দিতে পারবে, কতটা চোপা ডাউনলোড করে রেখেছে সেই ভিডিওগুলি যেখানে চোপাকে অকথ্য গালাগাল বাচ্চার সামনে দেওয়া হচ্ছিল, বা যেই ভিডিওর থাম্বনেলগুলি চারিদিকে চোপার বাচ্চা আছে, সেগুলি ওটা চোপা জানে না, সেটা আমি জানি না। বা কেউ কেউ ওই মানি ট্রানজ্যাকশনের কিছু ভিডিও, কিছু লাইভ কেউ করেছিল, সেই লাইভগুলি চোপা ডাউনলোড করে রেখেছে কি না চোপা জানে, আমি জানি না। ওইগুলি কোর্টে দিতে লাগবে যে বাচ্চাটার সাথে এই হয়েছে, তারপরে কোর্টে বিচার করবে মা ঠিক না বাবা ঠিক, না আমি না ভিউয়ার্স, কেউ ঠিক করতে পারবে না। কারণ বাচ্চাটা ওখানে থাকলে পরে বাচ্চাটার আশেপাশে যে ধরনের ক্রিয়েটাররা যাওয়া আসা করবে সব কিছুই দেখবে, এতে বাচ্চাটার এফেক্ট হবে। ভারতবর্ষে ওরকম সিস্টেম নেই যে কোথাও নিয়ে বাচ্চাটাকে বাবা মার কাছ থেকে আলাদা করে কোনো জায়গায় রাখার মতো। এই বাচ্চাটার জন্য ওরকম কোনো জায়গা থাকলে সুবিধা হতো, যে কোনো সোশ্যাল অর্গানাইজেশন হাতে বাচ্চাটা থাকতো বেটার। কারণ বাচ্চাটা যেখানে থাকবে সেখানেই বাচ্চাটা ভুগবে। ভোগা মানে ওই অসুস্থ না, ভোগা মানে সব ধরনের ব্লগিংয়ে ভুগবে বা নানা রকম কথা শুনবে। বাচ্চাটার জীবনটা যদি ভালো বাবা বাঁচত, বাচ্চাটাকে যদি বাবা সত্যিকারে ভালোবাসতো, এই সব কথাগুলি মার্কেটে আনতো না। কারণ আজ থেকে 10 বছর পরে হলো বাচ্চা শুনবে, বাচ্চা জানবে তার মার ক্যারেক্টারের কথাগুলি, তার বাবার চরিত্র নিয়ে ভিডিওগুলি হয়েছিল। যেই বাবা তার মাকে কোনোদিন সম্মান দিতে পারেনি, ধবলা গামলা তারপরে কি ভাঙা টিন বলে ডেকেছে, সেই বাচ্চার বাবা সন্তানকে কি শেখাবে, কি শেখাবে এইরকম নাম ধরে ডাকা লোককে? চোপা একটা ভিডিওতে দুটো ওয়ার্ড বাজে বলেছে, চোপা আমার রাগ করেছে, আমি খুব বকা দিয়েছিলাম। ওই একদিনই দুটো ওয়ার্ড বলেছিল, যেদিন ওর মাথা গরম মটকা স্বাভাবিক। একটা চ্যানেলকে সে কত কষ্ট করে বড় করছে, এই চ্যানেলে দুটো স্ট্রাইক পড়া মানে কি জিনিস জানে। সেখানে দাঁড়িয়ে ওর তাও আমি বলেছি তুমি কেন এগুলো করতে গেলে, তোমার ইমেজ তো এমনিতেই খারাপ। তাও আমি বোকা দিয়েছি, কারণ এই জিনিসগুলি কোর্টে দেখবে যে কি ভাষা তার বাবা ইউজ করছে, ভাঙা টিন যা, ভাঙা টিন যা, নোংরা গামলা, এই জিনিসগুলি কোর্ট দেখবে। সবচেয়ে বড় কথা, চোপা পরকিয়া করুক আর যাই করুক, সেখানে থাকাকালীন ও বিছানা শেয়ার করেনি।
আর এখন যদি চোপার কাছে কোনো প্রেমিক না থাকে তাহলে তো হয়েই গেল যে আমি কিছু টাকা জমিয়ে <clears throat> সঙ্গে সঙ্গে ইউটিউব করার সাথে সাথেই তো আমি আনতে পারিনি, আনতে পারি না, কারণ কিছু একটা আমার টাকা লাগে যাতে আমাকে যদি কেউই না দেখে পৃথিবীর, আমি আমার সন্তানকে নিয়ে এইটুকুন টাকা দিয়ে খেতে পারবো। ওর কাছে অনেক পয়েন্ট বলার আছে। বিগত 8-9 মাসে আমি যেই রোজগার করেছি ওর অনার, যদিও কিছু জমিয়ে থাকে যে এই টাকাটা আমি জমিয়েছি, অ্যাটলিস্ট যে 3-4 লাখ টাকাও জমিয়ে থাকে, তাহলে এই 4-5 লাখ টাকা দিয়ে আমি একটা পার্লার খুললেও আমি যদি ইউটিউব নাও থাকে আমি আমার বাচ্চাকে পালতে পারবো। এইরকম একটা গ্যারান্টেড কথাও বলতে পারবে। তার জন্য আমি এতদিন আনিনি। আমার পায়ের মাটি আমি শক্ত করতে পেরেছি, শক্ত করতে চেয়েছি। আগে আমি যদি শক্ত না হই, আমি যদি স্টেবল না হই, আমি আমার বাচ্চাকে কি করে দেখব? যখন আমাকে এই পুরো ওয়াইটি ছিঁড়ে ফেলছিল, যখন আমার কমেন্ট দেখুন your honour, আমার কমেন্ট বক্সে মর মর মর, আমি মেন্টালি ডিপ্রেশন চলে যাচ্ছিলাম, আমার এরকম মানসিক অবস্থা, আমি প্রথম 1-2 মাস ভেবে কুল পাচ্ছিলাম না নিজেকে নিয়ে। সেই রকম অবস্থাতে আমি বাচ্চাকে আনতে কথা ভাবতে পারিনি। তারপর আমি এই ডিভোর্স যখন এরকম হলো, আমি এইভাবে এলাম, কারণ এখন আমার কাছে কিছুটা হলো আমি স্বাবলম্বী, আমার কাছে কিছুটা হলো আর্থিক সঙ্গতি আছে। এর জন্য আমি এত মাস পরে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পিঠের মধ্যে বাচ্চার বোঝা বহন করার মতো ক্ষমতা এনেছি। তাই আমি বাচ্চাকে নারী ছেঁড়ার ধনকে আমি নারীর টানে চেয়েছি। তাই বললাম মানুষকে পাগল টাগল বলে লাভ নেই, এখনো সময় আছে, দুজন এক হয়ে যাও। বাই।